তো হয়ে গেছে আমি সফর। তো ফাইনালি মেগাস্টার শাকিব খানের বরবাদ ভাই পনেরো কোটির ক্লাবে চলে গেছে শুধু মাল্টিপ্লেক্স থেকেই। তো মাল্টিপ্লেক্সে ভাই বরবাদ আজকে পঁচপান্ন দিন ধরে চলবান এসে, তো এই পঁচপান্ন দিনে এসে ভাই বরবাদ মাল্টিপ্লেক্স থেকে ভাই পনেরো কোটির উপরে ভাই বক্স অফিস কালেকশন করে ফেলেছে। তো আজকে ছাপ্পান্ন দিন চলবান এসে, গতকাল পঁচপান্ন দিন চলছিল, তো এই পঁচপান্ন দিনে ভাই বরবাদ পনেরো কোটি টাকা বক্স অফিস কালেকশন করে ফেলেছে। তো এখানে যদি বলি তুফানে পনেরো কোটি টাকা কত দিনে বক্স অফিস কালেকশন করেছিল, তো তুফানে পনেরো কোটি দশ লাখ টাকা বক্স অফিস ইনকাম করেছিল ভাই নব্বই দিনে। আর জবানে শাহরুখ খানের জবান যেটা বাংলাদেশে রিলিজ হয়েছিল, তো ওইটাই করেছিল ভাই সাঁইত্রিশ দিনে পনেরো কোটি বিশ লাখ টাকা। তো আমরা এখানে যদি দেখি তাহলে বরবাদ ভাই এখন দুই নম্বরে আছে, কারণ বরবাদ পঁচপান্ন দিনেই ভাই পনেরো কোটি টাকা বক্স অফিস কালেকশন করে ফেলেছে, এবং কি তুফানে করেছিল নব্বই দিনে। তো তুফান হিসেবে ভাই তিন নম্বরে, আর এক নম্বরে কে আছে ভাই? এক নম্বরে শাহরুখ খানের জবান আছে। তো শাহরুখ খানের জবানের রেকর্ড ভাই ব্রেক করে দিত বরবাদে। তো কি কারণে শাহরুখ খানের জবানের রেকর্ড বরবাদে ব্রেক করতে পারে নাই সেটা তোমাদেরকে আগে বলছি। তো তো এর আগে তোমাদেরকে বলি যে তুফানের লাইফ টাইমের বক্স অফিস কালেকশন কি বরবাদে ব্রেক করতে পারবে? তো তুফানের life time box office collection কত? তো তুফানের life time box office collection হলো ভাই পনেরো কোটি উনচল্লিশ লক্ষ টাকা। তো পনেরো কোটি উনচল্লিশ লক্ষ টাকা। আর এখন বর্তমান বরবাদের পঁচপান্ন দিনের বক্স অফিস কালেকশন কত হয়েছে ভাই? বরবাদের পঁচপান্ন দিনের বক্স অফিস কালেকশন হয়েছে ভাই এখানে পনেরো কোটি টাকা। তো কারেক্ট পনেরো কোটি টাকা বক্স অফিস কালেকশন হয়েছে। তো এখন কত লাখ টাকা বক্স অফিস কালেকশন করতে হবে বরবাদের? তো বরবাদের মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা বক্স অফিস কালেকশন করলেই ভাই হয়ে যাবে। তো বরবাদে কি পারবে চল্লিশ লক্ষ টাকা বক্স অফিস কালেকশন করতে? এক কথায় বললে আমি বলবো পারবে না। কারণ কি? কারণ হইলো ভাই মেগাস্টার শাকিব খানের যে বরবাদ সিনেমাটা এখন চলতেছে, তো এই সিনেমাটাকে এখন নামিয়ে দিয়ে একটা দুইটা শো দেওয়া হয়েছে। তো এই একটা দুইটা শো দিয়ে ভাই ছাপ্পান্ন হাজার, চৌত্রিশ হাজার, আঠাইশ হাজার বা এক লাখই কামাইলো। কিন্তু এক লাখ কামাইলেও ভাই দিন যদি এক লাখ করে কামাই তাহলেও ভাই চল্লিশ দিন লাগবে। তো সেইখানে দাঁড়িয়ে ভাই মেগাস্টার শাকিব খানের বরবাদ ভাই তুফানের রেকর্ড ভাঙতেই পারলো না, এটা আমাদের জন্য আফসোস। ভাই মাল্টিপ্লেক্সে যদি বেশি বেশি শো পাইতো তাহলে ভাই তুফানের রেকর্ড ভাঙতে পারতো। আর এখানে অনেক বড় একটা হাত আছে ভাই সিনেমাটা পাইরেসি হওয়ার কারণে। তো পাইরেসি না হলে ভাই এই পুষ্পান্ন দিনে ভাই জবানের রেকর্ড প্রায় প্রায় ধরতে পারতো। তো ওভারঅল বরবাদ এখন ভাই তুফানের রেকর্ড ভাঙতে পারলো না, তো বরবাদ পনেরো কোটিতে চলে গেল। এটা ভাই মাল্টিপ্লেক্সে মেগাস্টার শাকিব খানের দুইটা সিনেমা পনেরো কোটি ক্লাবে চলে গেছে, এই জন্য আমরা অনেক অনেক হ্যাপি। আর ওভারঅল জবান যে রেকর্ডটা করছে ভাই, এই রেকর্ডটা ভাঙে আপকামিং মুভি শাকিব খানের তাণ্ডব, এটা আমরা আশা করতে পারি। তো আর এটা তোমরা অবশ্যই বলে যাবে যে বরবাদ কি ভাঙতে পারতো তুফানের রেকর্ড যদি বরবাদ পাইরেসি না হয়তো, আর যদি মাল্টিপ্লেক্স থেকে যদি এখানে শো নিয়ে যদি কিছু প্রবলেম না হয় তো সেটা অবশ্যই কমেন্ট করে বলে যাবে। আর যদি আমার এই ইনফরমেশন বা আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.